ভালোবাসি বিদ্যুৎ মাফ করবেন আপনারা আমাদের রত্ন আমাদের দেশের কোন প্রোগ্রামে দাওয়াত দিলে আপনা গ্রহণ করেন না কিন্তু বাইরের দেশের প্রোগ্রামে অংশগ্রহণ করেন এই বিষয়গুলো দেয় আল্লাহ আপনার সহায় হন প্রথম কথা হলো এটা আপনি কিভাবে বুঝলেন দেশে যেরকম আমরা খুব বেছে বেছে অল্প কিছু প্রোগ্রাম করি বাহিরে অলমোস্ট বেছে বেছে খুব অল্প কিছু প্রোগ্রাম করি বহু দেশে বহু প্রোগ্রামের জন্য আমাদের কাছে আবেদন করা হয় একটা দেশে হয়তো বিশটা জায়গা থেকে আবেদন আসছে সেখানে একটা জায়গা হয়তো আমরা যাই দশটা দেশ থেকে আবেদন আসছে সেখান থেকে বাসাই করে হয়তো দুইটা বা তিনটা দেশে আমরা যাই বাকিগুলো আমরা বাদ দিই আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে যে ক্রাইটেরিয়াগুলোকে আমরা মেপে মেপে চলার চেষ্টা করি আর এর বাহিরে আরেকটা ইস্যু আছে সেটা হলো যে আমাদের দেশে গতানুগতিক মাহফিলের যে ফিল্ড এই ফিল্ডে আমরা একসময় দাওয়াতি কাজ করেছি আলহামদুলিল্লাহ কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই ফিল্ডে আমরা যে কোয়ালিটির দাওয়াতি কাজ চাই ওই কোয়ালিটির দাওয়াতি কাজ মেনটেন করা কঠিন হয় সেজন্য আমরা ইনডোরে প্রোগ্রাম করার চিন্তায় আসছি এই গত এক মাসে অন্তত সাত থেকে আটটা প্রোগ্রাম করেছি ইনডোরে সব তো এই যে ইনডোর প্রোগ্রামগুলো করছি এগুলো দেশের বাইরেও করছি দেশেও করছি কিন্তু এগুলো আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করার পর আমরা সীমিত পরিসরে যতটুকু করলে আমার ফাউন্ডেশনের কার্যক্রম নিজে লেখাপড়া নিজের গবেষণার কার্যক্রম বাধাগ্রস্ত হবে না সেই রকম মেপে ঝুকে আমরা প্রোগ্রাম নেই ব্যাপারটা দেশ বা বিদেশ না ব্যাপারটা হলো আমাদের ক্রাইটেরিয়া ব্যাপারটা হলো আমাদের কোয়ালিটি ক্রাইটেরিয়া যখন বনে যায় তখন দেশেও প্রোগ্রাম করছি যেমন বিদেশে প্রোগ্রাম দিয়ে পাঁচটা করি দেশে প্রোগ্রাম দশটা করি এমন না যে দেশে প্রোগ্রাম করছি না একেবারে হ্যাঁ দেশের প্রোগ্রাম যে হারে আছে সে হারে প্রোগ্রাম করতে চাইলে তো দিনে দশটা করেও শেষ করা যাবে না তাই জন্য আমরা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে এটাকে বাছাই করার চেষ্টা করি মাহফিলের ফিল্ডে কাজ করার জন্য বহু বক্তা আছে এদেশে দেশে মাসাল্লাহ অনেক কলামায়করম আছেন তারা কাজ করছেন সেটা কাজ দরকারও আছে কিন্তু আমাদের মাহফিলের বাইরে অনেকগুলো কাজ আছে যে কাজগুলোতে আমরা মনোযোগী না হলে অন্য কেউ মনোযোগী হয়তো হবে না সেই আমরা সেদিকে ফোকাস দিতে চাই এখান থেকে কমায় আনতে চাই দেশ থেকে ফিল্টার করে ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে বাছাই করার প্রক্রিয়াটা যত কঠিন দেশের বাইরের প্রোগ্রামগুলোকে বাছাই করে আপনার আমাদের ক্রাইটেরিয়ার মধ্যে আনাটা সেই তুলনায় অনেক ইজি কারণ আমাদের দেশে দেখা যায় এমনও প্রোগ্রাম আছে যে প্রোগ্রামটা আসলে ওয়াজ মাহফিল উপরে নামকাস্ত আস্ত ওয়াজ মাহফিল টার্গেট আসলে অন্য কিছু বাইরে এই ধরনের প্রোগ্রাম খুব কম হয় এরপরে আমাদের এখানে ফিল্ডের প্রোগ্রাম বেশি বাইরে ফিল্ডের প্রোগ্রাম অলমোস্ট নাই সব ইনডোর প্রোগ্রাম ইনডোর প্রোগ্রাম তো আমাদের দেশেও আমরা করি কিন্তু খুব হিসেব নিকেশ করে খুব বাছাই করে অতএব ইস্যুটা দেশি বিদেশে না আর বাইরের প্রোগ্রাম আসলেই নিয়ে নাই তা না আপনি হয়তো পাঁচটা প্রোগ্রাম দেখছেন ফেসবুকে এই আপনি মনে করতেছেন সবগুলো নিয়ে নিচ্ছি আর পঞ্চাশটা বাদ দিয়ে যে পাঁচটা নিচ্ছি সেটা তো আপনি বুঝেন নাই ঠিক একইভাবে দেশে আমরা হয়তো অল্প পরিসরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আপনার ক্রাইটেরিয়াতে কিছু প্রোগ্রাম আমরা করি হ্যাঁ গণহারের যে দাওয়াতিকা সেটা আমরা করি না মাহফিলের ফিল্ডটাতে আমরা যাচ্ছি না মাহফিলের ফিল্ডে আমরা আদৌ যাবো কিনা গেলে কিভাবে যাব সেটা অনেক হিসাব নিকাশের ব্যাপার কারণ আমাদের একটা মাহফিল করার জন্য দেখা যায় যে পরিমাণ সময় নিয়ে আমরা যাই যাওয়ার পর দেখা গেল যে যে উদ্দেশ্যে করা হয়েছে ডিসিপ্লিন অনেক অসুবিধা তৈরি হয় কারণে আমরা থেকে সরে আসছি তো মূলত আমরা কাজের জন্য আসন্না ফাউন্ডেশন একটা অডিটোরিয়াম করেছি প্রায় আট নয়শো লোক ধারণ করবে সারা বছর সেখানে দাওতি কাজ চলবে ইনশাল্লাহ আমরা বাইরের দেশে দেশের বাইরের সফরগুলো দিন যত যাবে আমরা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব। এবং আমাদের যে নিজস্ব অডিটোরিয়াম সেখানে আমরা বিভিন্ন পেশার মানুষের জন্য সারা বছর ব্যাপী আমরা কারণ ঘন্টা ঘন্টা সফর করে গিয়ে একটা প্রোগ্রাম করার পরে দেখা যায় যে প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য তাদের পদ্ধতি তাদের ডিসিপ্লিন এগুলোতে প্রচুর পরিমাণ ত্রুটি ছিল দেখা যায় আমার সময়টা নষ্ট হয়েছে এটা যেন না হয় আমরা সে বিষয়ে বিশেষভাবে খেয়াল করছি আপনাদের সহযোগিতা এই জন্য আমাদের দরকার আমি প্রতিদিনের আমল সমূহ জানতে চাই প্রতিদিন বার হিসেবে আলাদা কোনো আমল আছে কিনা ভাইরা আমার প্রত্যেক একজন মুসলমানের সবচেয়ে বড় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পুরুষ জামাতের সাথে মহিলা নিজের ঘরে খুব দৃঢ়স্থিরতার সাথে সুন্দরভাবে খুরসুগুজের সাথে নামাজটা পড়া দ্বিতীয়ত হলো তার আয় উপার্জন হালাল করা কোনো প্রকার حرامের ধারে কাছে না যাওয়া যত কষ্ট হয় হোক যত সেক্রিফাইস করা লাগে লাগুক তারপরও সে হালাল উপার্জন করবে حرامের ধারে কাছে যাবে না তৃতীয়ত একজন মুসলমান লক্ষ্য রাখবে যে তার প্রাপ্তহিক আমলের মধ্যে কোনো মানুষের অধিকার যেন খর্ব না হয় কারোর যেন অধিকার নষ্ট না হয় সবার প্রাপ্য যেন পরিশোধ করা হয় এই ব্যাপারটা তিনি লক্ষ্য রাখবেন তার দ্বারা করোনা যে সমস্ত নিষেধাজ্ঞা আছে যেমন চোখের গুণা আহ মুখ দিয়ে মানুষের কষ্টের কারণ হওয়া অন্তরে কার হিংসা রাখা আর যত গুণা আছে এগুলো থেকে বেঁচে থাকা এরপরে হলো নফল আমল আমাদের দেশে সাধারণত মানুষ মনে করে নফল আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য আমল বলতে মানুষ মনে করে যে ভাই সারাদিন সকালে কি আমল করব দুপুরে কি আমল করব সন্ধ্যায় কি আমল করব কোন জিকির কোন দোয়া পড়ব কোনটা কতবার পড়ব এগুলো নিয়ে আমাদের কোথা হলে শেষ নাই এটা ভালো কিন্তু এর চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ হলো আমার তারা কোনো গুণা হচ্ছে কিনা কোনো অন্যায় হচ্ছে কিনা আপনি কোনো করোনা দিশের আলোকে কোনো ভায়োলেশন যদি না করেন গুণা থেকে বাঁচেন তাহলে আপনার নফল আমল জিকি তুসবি এগুলো যদি কমও থাকে আখারাতে নাজাদ পেয়ে যাবেন আর জিকি তুসবি আমল দিয়ে ভরে ফেলছেন কিন্তু আপনি কি বোধ করেন আপনার অন্তরে হিংসা আছে আপনার অন্তরে দুনিয়ার মোহ আছে আপনি নামাজের ত্রুটি করেন আপনার অন্যান্য ক্ষেত্রে হালাল হারামবাজ বিচার নাই আপনি পর্দার বিধান মানেন না তাহলে সেক্ষেত্রে এই সমস্ত নফল আমলের কোনো মানে হতে পারে না এজন্য দৈনন্দিন আমল বলতে আমরা এই মৌলিক বিষয়গুলো পাচক্য নামাজ ঠিকঠাক মতে পড়া হালাল হারাম উপার্জনের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করা এবং তার পাশাপাশি অন্য যে সমস্ত বান্দার হক আছে মানুষের অধিকার আছে আচরণগত সব বিষয়ে মানুষের অধিকারগুলো ঠিকঠাক দেওয়া কারো অধিকার নষ্ট না করা আর জেনারেলি আল্লাহর সকল গুনা থেকে সকল নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে রাখার চেষ্টা করা পাঁচ নম্বর হলো নফল আমল সকল সন্দার দোয়া কোরআনতলা এগুলোর সাধ্য অনুযায়ী বেশি বেশি পরিমাণে করা তাহলে এই যে গুরুত্বের বিচারে কোনটা আগে কোনটা পরে এই প্রায়োরিটিটা আমরা অনেক সময় বুঝি না না বোঝার কারণে কম গুরুত্বপূর্ণ বিষয়ে অনেক বেশি সময় দেই আবার গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারেই বেমালক ভুলে যাই এই জিনিস আমাদের খেয়াল করা দরকার মতরাম আমি নাহমির জামাতের একজন তালিবুল ইল আমার জানার বিষয় হলো জনকল্যাণমূলক কাজের সদিচ্ছা থেকে অনেকেই চাই আসন্ন মতো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে এরূপ চায় সামগ্রিকভাবে তার মধ্যে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন এখন থেকেই আমার কি কি ধরনের জীবন আদর্শ অনুসরণ করা উচিত আহ যেহেতু নাহিমির পড়েন আপনি আপনার এখন কাজ হল সারাদিন শুধুমাত্র নাহচল গান না। এবং আপনার কাজ হলো শুধুমাত্র কিতাবপত্র পড়া এই বয়সে আপনি সামাজিক কাজ করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে চিন্তা না করে আপনার এখন কাজ হল পড়াশোনাকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া মানুষ সময়ের কাজ সময় করতে না পারলে পরে আর সেটা করা যায় না ভালো আলেম হওয়ার কাজটা করতে হয় আমি আসন্না ফাউন্ডেশন করেছি আলহামদুলিল্লাহ আমি যখন মহামির পড়েছি তখন শুধু পড়ালেখা করেছি আর কিছু করিনি অতএব আপনি আমাকে যদি ফলো করেন তাহলে আপনাকে পড়ালেখা করতে হয় মনোযোগ দিয়ে বাস এরপর সময় আসবে ইনশাআল্লাহ যখন আপনি এসব নিয়ে ভাববেন কাজ করবেন সময়ের আগে থেকে যদি মানুষ অনেক ভাবনার ভিতরে ডুবে যায় তখন সেগুলো অনেক সময় শয়তান তাকে পথ থেকে সরানোর জন্য করে নেক্সে ঢোকা যেটাকে বলে আপনার মধ্যে উম্মতের এমন ফিকি ঢুকাই দিল যে আপনার বেসিক যে কাজ সেগুলো করা হলো না পরে উম্মতের জন্য আর কিছু করা হলো না নিজের তো আর করা হবে না তো এই জন্য ছাত্র জীবনে বিশেষ করে এই পর্যায়ে যখন একবারে ফাউন্ডেশন তৈরি হবে এই টাইমটাতে খুব ভালো করে মনোযোগ দিয়ে পালাখা করতে হবে এরপর ইনশাল্লাহ একটা সময় যখন আল্লাহ সুযোগ দিবেন এইসব নিয়ে কাজ করার তখন যথেষ্ট শেখার সুযোগ আছে ভাববার সুযোগ আছে সেগুলো আমরা করবো আমরা সাধারণত সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য মনে করি টাকা পয়সা দরকার সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য দরকার মানসিকতা আন্তরিকতা এখলাস এবং প্রচেষ্টা এরপর টাকা পয়সা যখন যেটা দরকার হয় তালা যতটুকু ব্যবস্থা করবে আমি ততটুকু করবো ব্যবস্থা না করলে আল্লাহ তালা না টাকা পয়সার উপরে নির্ভর করে একজন মুসলমানের কোনো চ্যারিটি হতে পারে না অনেক কাজ আছে যে কাজের জন্য টাকার দরকার নেই এটা আমরা উদ্যোগ নিলে করতে পারি এই কাজগুলো যখন মানুষ করা শুরু করে দেয় আল্লাহ তাল্লাহ তাকে বাকি কাজের ব্যবস্থা এমনি করে দেন আসন্দা ফাউন্ডেশন থেকে আমরা এইভাবেই ধীরে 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 কাজ করে তারপর সামনে অগ্রসর হয়েছে অতএব যারা কাজ করতে চান তারা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আগানোর চেষ্টা করবেন